ঠাকুর রামকৃষ্ণ যে দৈবিক সত্তার অধিকারী বা বলতে পারো ব্রহ্মজ্ঞানী, এ মানতে সকলের অসুবিধা ছিল। তারই মধ্যে কয়েকজনের কথা তোমাদের সামনে তুলে ধরছি। যেমন স্বামী বিবেকানন্দ সহজে মানতে চাননি ঠাকুর অবতার বরিষ্ঠ, সেটার জন্য তিনি বারে বারে ঠাকুরের পরীক্ষা নিয়েছেন। সেরকমই আর একজনের কথা বলি, বাংলার রঙ্গমঞ্চ নাট্য ইতিহাসে তার কালে নিশ্চিতভাবেই তিনি শ্রেষ্ঠ নট। আমি বলছি নীলকমল ঘোষ ও রাইমণি দেবীর ছেলে গিরীশ ঘোষের কথা। ছোটবেলাতেই অল্পে তিনি রেগে যেতেন, কখনো বা খুব অভিমান করতেন। তার পিতা তাকে ভীষণ ভালোবাসত, কিন্তু ছোট্টবেলায় জন্মের পর এক ভাই মারা যাওয়ায় তার মা এতটা বিহ্বল হয়ে পড়েছিলেন যে মাতৃস্নেহ সেভাবে ঠিক তিনি পেয়ে ওঠেননি। তবুও মাকে তিনি ভীষণ ভালোবাসতেন। আঠেরোশো চুয়াল্লিশ সালের আঠাশে ফেব্রুয়ারি এই ধার্মিক পিতামাতার সংসারে জন্ম নেবার পর পিতার কাছ থেকে তীক্ষ্ণ বুদ্ধি ও বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আর মায়ের কাছ থেকে পেয়েছিলেন সাহিত্যের প্রতি ভালোবাসা আর ঈশ্বরের প্রতি আকুণ্ঠ ভক্তিভাব। পরিবারেরই একজন বয়োজ্যেষ্ঠর কাছ থেকে ভারতে তিনি মহাকাব্য আর পুরাণ কথা তিনি খুব সুন্দরভাবে পরিচিত হয়েছিলেন। খুব ছোটবেলায় তিনি মাকে হারিয়েছিলেন। এরপর গৌরীমোহন আঢ্যের স্কুলে, কখনো here school, oriental school, আরও কয়েকটি স্কুলে পড়েও শেষ পর্যন্ত গিরিশের আর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হওয়া হয়নি। বাবা যখন মারা যান, এন্ট্রান্স ফেল ভাইয়ের মতি ফেরাতে তাঁর দিদি শ্যামপুকুরের নবীনদেব সরকারের মেয়ে প্রমোদিনীর সঙ্গে বিয়ে দেয়। গিরিশ তখন পনেরো। পাড়ায় নানা রকমভাবে তার এই দুশ্চরিত্রের কথা ছড়িয়ে পড়ায় তাকে সবাই বখাটে দলের নেতা বলে ওঠে। উচ্ছৃঙ্খলতার ভয় পেয়ে তার শ্বশুরমশাই তাকে সাহেবী কোম্পানিতে বুককিপারের শিক্ষানবিশ চাকরি জুটিয়ে দিলেন। সে কাজ পলকে করেন গিরিশ। সঙ্গে আগ্রহ ইংরেজি সাহিত্যে বেশ আসক্তি, নেশা ভাঙে। বন্ধু ব্রজবিহারী সোম গিরিশচন্দ্রকে পড়াশোনায় মানে উৎসাহ দিতেন। ঘরে বসেই গিরিশচন্দ্র আপন মনে পড়ে ফেলতেন কাব্য আর সাহিত্য। তাঁর সুপ্ত সাহিত্যিক ক্ষমতা তার বিশাল পণ্ডিত মামার সতর্ক নির্দেশনার কার্যকলাপে উদ্দীপ্ত হলেও জীবনের সব নৈতিক সংযম থেকে শিথিল হয়ে গেছিলেন। এই সময় তিনি কিছু পারিবারিক দুর্ঘটনার শিকার হন। একের পর এক দুই বোন, দুই ভাই, অবশেষে আঠেরোশো চুয়াত্তর সালে তার নিজের স্ত্রী এই পার্থিব জীবন থেকে বিদায় নেন।
তারপর দ্বিতীয় বিবাহ করেছিলেন, সেই পত্নীও বিয়োগ হয়। এভাবে নানাভাবে এক এক করে তার জীবনের সকল মানুষ চলে যাওয়ায় তিনি ভীষণ রকম জীবন থেকে নিরাসক্ত হয়ে পড়েন এবং জীবনটাকে অধপথে একদম চালিত করা শুরু করেন। দ্বিতীয়বার বিবাহের পর ছয় মাস অতিবাহিত হতে না হতেই এক ভয়ানক কলেরা রোগে আক্রান্ত হন গিরীশ ঘোষ। তার শক্ত সামর্থ্য শরীর, তার বেপরোয়া অভ্যাস এবং অত্যধিক মদ্যপান ভেঙে ফেলতে পারেনি। কিন্তু শীঘ্রই তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েন। চিকিৎসকরা তার সুস্থতার সমস্ত আশা ছেড়ে দিয়েছিলেন। গিরিশ তার কান্নারত আত্মীয়দের দ্বারা বেষ্টিত হয়ে বিছানায় প্রায় অর্ধ অজ্ঞান হয়েই শুয়েছিলেন। এই সময় তিনি দেখেন লাল পাড়যুক্ত শাড়ি পরিহিত এক উজ্জ্বল ভদ্রমহিলা তার সামনে আসেন এবং তার কাছে স্নেহের সাথে তাকে পবিত্র মহাপ্রসাদ, মানে পুরীর ভগবান জগন্নাথ দেবের দেওয়া নৈবেদ্য পরম স্নেহের সাথে দিয়ে দেন এবং গিরিশ তখন তা মুখে নেন এবং তারপর তার চৈতন্য ফিরে পান। অনেক পরে গিরিশ যখন মা সারদাকে দর্শন করেন, তিনি অবাক হয়ে গেছিলেন। সেদিন তাকে এই প্রসাদ মা স্বয়ং দিতে এসেছিলেন। তার দু চোখ সজল হয়ে গেছিল মায়ের প্রথম দর্শনের পর। অনেক পরে তিনি তার শিষ্য ভাইদের বলেছিলেন, ষোলো বছর পর যখন আমি প্রথম জয়রামবাটিতে পবিত্র মাকে দেখতে গিয়েছিলাম, তখন আমি অবাক হয়েছিলাম এবং আনন্দিত হয়েছিলাম যে ভদ্রমহিলা আমার জীবন রক্ষা করে মহাপবিত্র প্রসাদ দিয়েছিলেন, তিনি আর কেউ না, স্বয়ং মা। প্রখ্যাত নটনাট্যকর গিরীশ ঘোষ কবিরূপেও নিজেকে প্রতিষ্ঠিত করেন এবং মহাকবি উপাধি অর্জন করেন। তিনি দেশপ্রেমিক ও সমাজ সংস্কারকও ছিলেন। বাংলা নাট্য আন্দোলনের পুরোধা গিরিশচন্দ্র বাংলা নাটকের এক নতুন দিগন্ত উন্মোচন করেন। সারা জীবনে প্রায় আশিটি পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক নাটক রচনা করেন। ইহার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল চৈতন্যলীলা, বিল্বমঙ্গল, প্রফুল্ল, দক্ষযজ্ঞ, পাণ্ডবের অজ্ঞাতবাস, পাণ্ডব গৌরব, জনা আর সিরাজদৌল্লা। নটি বিনোদিনী আর তার সম্পর্ক ছিল গুরু আর তার প্রিয়তম শিষ্য। সেই সময় বাংলার রঙ্গমঞ্চে বিনোদিনী আর গিরিশ ছিল কিংবদন্তি জুটি। প্রায় তাদের মধ্যে মান অভিমান রাগ চলত। একবার আঠেরোশো তিরাশি সাল নাগাদ গিরীশ ঘোষ স্টার থিয়েটার গড়ে তুলেছিলেন। এই থিয়েটার তৈরির সময় গিরিশচন্দ্রকে প্রয়োজনীয় সমস্ত টাকা দিয়েছিলেন গুরমুখ রায়।
এবং নটি বিনোদিনী চেয়েছিলেন এই নতুন থিয়েটারটি তার নামে হবে, অর্থাৎ বিনোদিনীর বি মানে বি থিয়েটার। কিন্তু গিরীশ ঘোষ তার এই নতুন নামকরণ স্টার থিয়েটার দিয়েছিলেন। ফলে গুরুর প্রতি অভিমান ক্ষোভে দু বছর পরই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে মাত্র তেইশ বছরে বিনোদিনী দাসী রঙ্গমঞ্চ ত্যাগ করেন। চারপাশ থেকে সবাই চলে যাচ্ছে যখন, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারেন। ঈশ্বরের উপর থেকে সমস্ত বিশ্বাস চলে যায়। ঘোরতর নাস্তিক হয়ে মাটির পুতুল মানে মূর্তি পুজোকে তিনি বিশ্বাস করতে নারাজ ছিলেন। একবার তার বাড়ির উঠোনে কে যেন দেবী মূর্তি বসিয়ে রেখে গেছিলেন। তিনি ভীষণ রেগে একটি কুঠার এনে প্রতিটি কোপে খণ্ড বিখণ্ড করে সেই সমস্ত ভাঙা টুকরোগুলিকে গাছের নিচে দিয়ে দিলেন। এই ঘটনায় সকলে একদম অবাক হয়ে গেলেও তার মধ্যে এমন কিছু ছিল না। তিনি বলেছিলেন দেবী মূর্তি উপলক্ষ মাত্র। কিন্তু সেই মানুষটার জীবনে এক বৈচিত্র্য চলে আসে। একবার ঠাকুর এসেছেন গিরীশ ঘোষের চৈতন্য লীলা দেখতে। গিরিশ দাশুকে তখন বলেছিলেন রামদার হৃদয়কে সামনের সারিতে বসিয়ে দিতে। দাশু প্রশ্ন করল যে আর ঠাকুর মানে রামকৃষ্ণদেবের কথা। গিরিশ বললেন সামনে বসতে হলে ঠাকুরের টিকিট লাগবে। দাশু আঁতকে উঠল, বললেন এ কি বলছেন আপনি? গিরিশ অনড়। তিনি বললেন কিছুতেই বিনা পয়সায় ঠাকুরকে তিনি বসতে দেবেন না। এই কথা শুনে সকলেই সেখানে রেগে গেল। কিন্তু গিরিশ বললেন আমি কারোর কাছে টাকা নেব না, কিন্তু ঠাকুরের কাছ থেকে টাকা নেবই। ঠাকুর বললেন গিরিশের কাণ্ড দেখো, সন্ন্যাসীর কাছে পয়সা চাইছে, তাহলে আর কি, ফিরেই যাই, ওরে ও রাম আমাকে গাড়িতে তুলে দে। গিরিশ বললেন গেট বন্ধ, ফিরে যাবার কোনো উপায় নেই। এ কেমন কথা, বসতেও দিবি নে, আবার যেতেও দেবে নে, তবে কি বেঁধে রাখবি রে? বলে ঠাকুর হৃদয়কে ডাকতে লাগলেন। হৃদয় ভীষণ রেগে গেল, এ অপমান সহ্য করা যায় না, তুমি চলো, তোমার থ্যাটার দেখে কাজ নেই। ঠাকুর বললেন তোদের তো পয়সা নেবে নে, তুই বরং পয়সাটা দে। তখন হৃদে বলে উঠল, তোমায় যে কি বলবো মামা, দেখি অত পয়সা এনেছি নাকি, বলে গজগজ করতে করতে পকেট থেকে পয়সা বের করে গুনতে লাগলো, এক আনা, দু আনা, তিন আনা, ষোলো আনা। তারপর গিরিশকে বললে এই নিন আপনার টিকিটের দাম। গিরিশ ততক্ষণে ঠাকুরের সামনে হাঁটু মুড়ে বসে হাত দুখানি দাক্ষিণ্য চাওয়ার ভঙ্গিতে ঠাকুরের সামনে প্রসারিত। ঠাকুর তাই দিকে আবেগতাড়িতভাবে বললেন, ধর শালা ধর, তোকে আমি ষোলো আনাই দিলুম। গিরিশ তখন চোখে জল নিয়ে জোরহাত করে বললেন, দাও ঠাকুর, তুমি আমায় ষোলো আনাই দাও, আমি গুণহীন, ভক্তিহীন, চরিত্রহীন, মাতাল, নিজের সাধনায় তোমার কাছে পৌঁছাতে পারবো না। এই অভাগাদের মাঝখানে তুমি নিজের ভালোবাসায় এসেছো, বাংলার এই রঙ্গালয়ে তুমি চিরকাল অক্ষয় হয়ে থাকো।
ঠাকুরের স্পর্শে যেন জীবনটাই পাল্টে গেছিল গিরীশ ঘোষের। ঠাকুরের বড় দুই প্রিয়, এক ছিলেন স্বামী বিবেকানন্দ, যিনি সন্ন্যাসী ছিলেন, তিনি সকলকে উদ্ধারের জন্য এসেছিলেন। আর ঠাকুরের আর এক ছিল গৃহী, সে ছিল এই গিরীশ ঘোষ। তার কাজ ছিল সমাজের যত আর্ত পীড়িত পতিত মানুষকে উদ্ধার করা, তার মতো করে। ঠাকুরের নির্দেশে তার দুই পরম প্রিয় শিষ্য সেই কাজই করে গেছেন অবলীলায়। গিরীশ ঘোষ প্রথমে না মানলেও ঠাকুরের ওই দৈবিক সত্তার স্পর্শে তার পুরো জীবন যেন পাল্টে গেছিল। ঠাকুর যে তার সব দায়ভার নিয়েছিল, এমনকি জপেরও। তাই ঠাকুর বলেছিলেন একবার, তিনি হচ্ছেন তার ভৈরব। তিনি নাকি দেখেছিলেন তার সেই ভৈরব রূপটাকে। গিরীশ ঘোষ পূর্ণ মাত্রায় মানতেন ramkrishnadev অবতার বরিষ্ঠ এবং তিনি জীবের মুক্তিকল্পে ধরায় অবতীর্ণ হয়েছেন, এটাই তিনি প্রচার করতেন। আর ঠাকুর বলতেন, গিরিশের পাঁচ শিকে পাঁচ আনা বিশ্বাস। জীবনের অন্তিম পর্বে গিরিশ সর্বদা ঠাকুরের নাম গুণকীর্তন করতেন। গিরিশের জীবন বুঝতে গেলে যেমন শ্রী রামকৃষ্ণকে বাদ দেওয়া চলে না, শ্রী রামকৃষ্ণের অপার করুণা বুঝতে গেলে গিরিশের জীবনও অপরিহার্য। কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করো।